আসসালামু আলাইকুম দর্শক, ক্যামেরার সামনে ফুটফুটে সুন্দরী একটি আপু উপস্থিত, আমরা তার জীবন গল্প শুনবো। আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে বুঝে শুনে সব তথ্য নিয়ে তারপরে যোগাযোগ করার চেষ্টা করবেন, অন্যথা আমাদের কল দিয়ে বিরক্ত করবেন না দাদা। আমাদের এটা পেশা না, আমাদের অন্য কাজ আছে, কাজে আমরা কাজের ফাঁকে ফাঁকে এসে এই কাজগুলি করি, মানবতার কাজ। আপু আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। আপু আপনি কোন দোকানের চাল খান একটু বলবেন?
আমাদের বাসার সামনে একটা দোকান আছে সাইডে, ওই দোকানে।
হ্যাঁ, চালটা কি চাল, কি ধরনের চাল একটু বলেন তো?
আমি তো অত চাইলের নাম জানি না, তো ওটা একটু মোটা টাইপের, একটু বড় হয়তো বা।
অনেক বেশি ভিটামিন না? আচ্ছা যান দর্শক, আপনারা ভুল করবেন না, আমরা একটু মজা করছিলাম।
আপনারাও ট্রাই করতে পারেন।
আপু আপনার নাম কি?
আমার নাম মোসাম্মদ নেহা আক্তার মিম।
তো ডাকবো কি বলে? মিম।
হ্যাঁ,
আচ্ছা মিম আপু, বর্তমান আপনার বয়স কত?
বয়স বিশের উপরে হবে হয়তো বা।
আচ্ছা শিওর জানেন না তাই তো?
হ্যাঁ।
কম তো হবেই না, বেশি হবে।
না।
আচ্ছা যাই হোক, আপনার বাড়ি কোথায়?
হুম। আমার বাড়ি মানে গ্রামের নাম বলবো না জেলা?
আমরা থানার নাম বলেন, আর কিছু বলতে পারবেন না।
আমাদের থানা নাটোর।
নাটোর।
হুম।
যাক, রাজশাহীর মেয়ে আপনারা, বুঝতে পারছি।
হুম।
নাটোর কিসের জন্য বিখ্যাত?
কাঁচাগোল্লা
কাঁচাগোল্লা বানাইতে পারেন?
না ট্রাই করিনি কখনো, বাট দেখলে পারবো।
খাইতে ভালোবাসেন?
খাইছিলাম অনেকবার, হ্যাঁ মজা আছে অনেক।
অনেক মজা, সেই স্বাদ, ভাই সেই স্বাদ, কেউ ভাগ দেওয়া যাবে না।
হুম। হ্যাঁ অনেক স্বাদ। হুম।
আচ্ছা যাই হোক, তো আমার এখানে যে আসছেন, এই সংবাদ বা এই খবর কিভাবে পেলেন?
এই সংবাদ এই খবর পাইছি হচ্ছে, আমার একটা বোন আছে, তো বোন বলতে গেলে চাচাতো বোন,
আচ্ছা, এই যে নেন ওষুধ খান, আমি খাইছি, আপনি খান।
তো সে ফোনে ভিডিও দেখতেছিল, তো দেখতে দেখতে আপনাদের ভিডিও নাকি ও প্রায় সময় দেখে। তো আমি ও বললো যে দেখ এই ভিডিওটা তোর জন্য কাজে লাগবে। তো আমি বললাম আমি দেখি। পরে দেখার পরে দেখলাম যে আপনারা এগুলো ভিডিও বানান, যে যারা গরিব মানুষ তাদের মানে বিয়ে দিয়ে দেন বা এরকম সে। তো তারপরে আমি ভিডিওটা দেখলাম, দেখার পরে আপনাদের সঙ্গে যোগাযোগ করার জন্য তার ফোন থেকে নাম্বার নিলাম, নিয়ে আপনাদের সঙ্গে কথা বলে যোগাযোগ করে আমি এতদূর পরিমাণ আসছি, কারণ বিপদে পড়ে আসছি যেহেতু।
জি আমি বুঝতে পারছি, কিন্তু আপনি একটা উদ্দেশ্য নিয়ে আসছেন, আমরা সেটা পরে শুনবো।
হ্যাঁ
কিন্তু আপনার কি গ্রামে এমন কোনো এফোর্ট বা সাপোর্ট নেই যে আপনাকে বিয়ে শাদী দিয়ে দিতে পারে?
দেখেন, গ্রামের মানুষ আমার জানা মতে গ্রামের মানুষ কখনো কারো ভালো চায় না, কারণ মানুষ গ্রামের মানুষ সবসময় চেষ্টা করে কার কিভাবে ক্ষতি করা যাবে, ঠিক আছে। আর আমার ফ্যামিলি যেহেতু অনেক গরিব, তো সে কারণে গ্রামের মানুষটা অতটা মানে গুরুত্ব দেয় না, আমরা খাই কি না খাই, কি করি না করি, কেউ কখনো গুরুত্ব দেয় না।
না না, আপনার বাবা আছে, মা আছে, আপনার ফ্যামিলিতে আর কে কে আছে?
আমরা চার বোন, দুই বোনের বিয়ে হয়ে গেছে অলরেডি, আমরা এখন দুই বোন আছি। তো দুই বোনের মধ্যে আমি এক আমি এখন মানে বর্তমান বিয়ে হয় নাই আমার। তো আমি চাই যাতে একটা ভালো একটা মানুষ আমার লাইফে আসুক, আমাকে ভালো রাখুক এবং আমার ফ্যামিলিকেও মেনটেন করুক, কারণ আমার বাবা মা অনেক বয়স্ক হয়ে গেছে, তাদের মতো তাদের মানে এমন সামর্থ্য নেই যে আমাকে বিয়ে দিবে, বা তাদের কাছে এমন টাকা পয়সাও নাই।
কারণ আপনার এলাকায় কি বিয়ে শাদী দেওয়ার জন্য যৌতুক দিতে হয়?
হ্যাঁ, যৌতুক দিতে হয়।
এ কি যৌতুকের কারণে বিয়ে হচ্ছে না?
হ্যাঁ, এরকমই।
এখন আপু আমার প্রশ্ন হলো, আমার এই চ্যানেলে ভিডিও করলে গরিব মানুষেরাই আসে, গরিবদের ভিডিও আমরা করি, আমরা ধনীদের ভিডিও করি না। কিন্তু এই সমস্ত গরিব মানুষদেরকে যারা বিয়ে করতে চায় তাদের একটু বয়স বেশি হয়ে থাকে, তাদের হয়তো সংসার ছিল, স্ত্রী মারা গেছে, এরকম কিছু কার্যকলাপ থাকে। সেই ধরনের ভাইয়েরা যদি আপনাকে চয়েস করে বা আপনার সাথে কথা বলতে চায়, বিয়ে করতে চায়, তো আপনার এখানে মন্তব্য কি হবে?
আমার এখানে কোনো ধরনের মন্তব্য নেই, কারণ আমাদের বাড়িতে ধরেন যে অনেক জায়গা থেকে ছেলে আসছে, দেখছে, হয়তো বা আমার বাবা মা যৌতুক দিতে পারেনি দেখে বিয়ে হয় নাই। আবার অনেকজন আছে যে আমাকে পছন্দ করে নাই, অনেকজন আছে বাড়ি ঘর দেখে পছন্দ করেনি যে আপনারা এত গরিব, কেমনে কি হবে, আমাদের ফ্যামিলি অনেক বড় লোক, বা এইভাবে মুখের উপরে আমার আব্বু আম্মুর কথা বলছে। তো তারা অনেক হট হয়েছে। তা আমি তাদেরকে বললাম যে দেখো এত কিছু করে আর দেখার দরকার নেই, আমি এক জায়গায় ঠিকানা পাইছি, সেখানে দেখি কি হয়। তো আমি সেই জন্য এখানে আসছি। তো
একটা ভাই ধরেন বিদেশে আছে, তার বয়স পঁয়তাল্লিশ বা পঞ্চাশ হয়ে গেছে, কিন্তু তার গ্রামে একটা স্ত্রী ছিল, স্ত্রী মারা গেছে, তার সন্তানাদি আছে, সেই সংসারে আপনাকে বিয়ে করে নিতে চায়, তো এরকম হলে কি আপনি বিয়ে করবেন?
হুম হুম হ্যাঁ, আমি করব, কারণ আমার তাতে কোনো সমস্যা নেই। যদি সে আমাকে খুশি রাখতে পারে, আমার ফ্যামিলি দেখতে পারে, তাহলে আমার কোনো সমস্যা নেই।
আপনি কি ধরনের খাবার খেতে বেশি পছন্দ করেন বলবেন?
আমার খাবারের উপরে যদি সত্যি কথা, আমাকে দেখলে মনে হবে যে হয়তো বা আমি অনেক খাবার খাই বা এই সেই। সত্যি কথা বলতে আমার খাবারের প্রতি অতটা অ্যাট্রাক্টেড না, মানে অতটা ভালো লাগে না আমার খাবার। তবে আমার প্রয়োজনের জন্য যেটুকু খাবার প্রয়োজন ততটুকু খাই, আর খাবারের মধ্যে পছন্দ,
না, আমি বলছিলাম কোন খাবারটা আমার সবচেয়ে ফেভারিট,
হ্যাঁ, এখন মাছের মধ্যে না মাংসের মধ্যে না,
যেটাই হোক, আপনার যদি মাংসের ভিতরে থাকে সবচেয়ে ভালো একটা মানুষের পছন্দ থাকে না,
সব থেকে বলতে গেলে আমি হাঁসের মাংস অনেক পছন্দ করি, আর এদিকে ইলিশ মাছ, চিংড়ি মাছ, এই দুইটা, আর এদিকে মাংসের মধ্যে হাঁসের মাংস।
মানে আপনি মাল্টি চয়েসের মানুষ।
হ্যাঁ,
মানে আপনি কি যদি আপনাকে এই মুহূর্তে একটা অফার করা হয় যে একটা ট্রিপ পাবেন আপনি ঘুরতে যাওয়ার, কোথায় যাবেন?
আমার কক্সবাজার যাওয়ার অনেক ইচ্ছা, কারণ ওখানে কখনো যাইনি।
এই ধরুন মানুষ হয়তো জন্মেছেন আপনি, আপনার একদিন না একদিন বিয়ে হবে, তো আমার প্রশ্ন হলো বিয়ের পরে হানিমুনে কোথায় যাবেন?
হুম। বিয়ের পরে হানিমুনে কক্সবাজারই।
যদি হাজবেন্ড বলেন না কক্সবাজার যাবো না, তখন
তাহলে ও যেখানে নিয়ে যাবে সেখানেই।
বাধা দিবেন না, সময় সুযোগ পেলে আরেকবার কক্সবাজার যাওয়া যাবে।
না। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন মিডিয়ার সামনে এসে মানুষ নিজেকে অসহায় বলে বা অনেক কিছুই বলে, বাট যখন বিয়ের সময় হয়, আমরা যখন বিয়ের কথা বলি, তখন অনেকেই বলে যে আমি ওই সময় বলছিলাম কিন্তু আমি আসলে এই মানুষকে বিয়ে করবো না। আপনি কি এরকম কিছু করবেন?
কখনোই না, কখনোই না।
আচ্ছা, এই যে আপনি আমাদের এখানে ভিডিও করতে আসছেন, আপনার পরিবারের অনুমতি আছে?
হ্যাঁ, আমি তাদেরকে বলেই আসছি যে আমি এরকম কিছু করবো, কারণ তাদের কাছে কোনো অপশন নাই যে আমাকে নিষেধ করবে, কারণ তারা জানেই যে তাদের অবস্থা কিরকম বা আমার অবস্থা কিরকম। সে কারণে তারা কখনো নিষেধ করেনি যে এমনটা করো না, কারণ তারা পারতিছে না, সে কারণেই।
আপনার চার বোনের মধ্যে সবার ছোট।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, লেখাপড়া করছেন?
হ্যাঁ।
কোরআন হাদিস নামাজ রোজা এগুলো কমপ্লিট পারেন?
হুম। হুম।
আচ্ছা, এখন আহ, বাড়ি রাজশাহীতে, নাটোরে, বুঝতে পেরেছি।
হুম।
বিশেষ কোন এলাকায় চয়েস আছে যে আমি এই এলাকাতে বিয়ে করবো বা এই এলাকার পুরুষই আমার পছন্দ?
উম, যেহেতু হ্যাঁ আছে এরকম।
কোন এলাকা?
কোন এলাকা বলতে গেলে আমাদের গ্রামের মধ্যে কোনো এলাকা নাই, তবে আমার খুব ইচ্ছা যে আমি ট্রেনে করে যাতায়াত করবো, কারণ আমি ট্রেনে কখনো উঠি নাই। আমার খুব ইচ্ছা যাতে আমার শ্বশুরবাড়ি এমন জায়গায় হয়, আমার আব্বু আম্মুরও অনেক ইচ্ছা যে তারা ট্রেনে যাতায়াত করবে, তো এরকম যাতে হয় যাতে আমি ট্রেনে যাতায়াত করতে পারি।
এটা তো বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্টে চলে।
জানি না আমি, তবে এরকম হইলে ভালো লাগে আর কি।
আচ্ছা যাক, এটার ইচ্ছা, ইচ্ছা কথা জানতে পারলাম।
হ্যাঁ,
আচ্ছা আপু, আপনি বিয়ে করার জন্য যদি মানুষ যোগাযোগ করতে চায়, কি যোগাযোগ সরাসরি আপনার সাথে করবে, না আমাদের সাথে করবে, না আপনার মা বাবার সাথে করবে?
মা বাবার সঙ্গে করতে গেলে ধরেন যে আমাদের ফোন একটাই ইউজ করি, তাও বাটন ফোন। তো আর যেহেতু আপনাদের ভিডিও অনেকজন দেখে, অনেক লোক দেখে, তো মিডিয়ার সামনে ধরেন যে যদি ফোন নাম্বার দিই, যাদের প্রয়োজন তারাও ফোন দিবে, যাদের প্রয়োজন নেই তারাও ফোন দিবে। তো আমার মনে হয় যে নাম্বারটা না দেওয়াটাই বেটার।
দর্শক, স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এটা চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। যদি এই আপুটির পাশে কেউ দাঁড়াতে চান, সে নিঃস্ব অসহায় গরিব একজন মানুষ, তাকে সাহায্য করার জন্য বা তার পাশে সারা জীবন থাকার জন্য, সো আপনারা তার ভিডিও থেকে স্ক্রিনশটের ছবি তুলে আমাকে পাঠাবেন এবং সাথে আপনার বয়স, আপনার ঠিকানা, কোথায় অবস্থান করতেছেন বিস্তারিত জানিয়ে ভয়েস করে রাখবেন। আমি আপনার সাথে পরবর্তীতে যোগাযোগ করে নেব। ভিডিওটি আমরা দীর্ঘায়িত করছি না, এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।